এই পজিটিভ বার্তা চ্যানেলের মধ্য দিয়ে সকলের কাছে একটা ছোট্ট বার্তা পৌঁছে দিতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা সংস্কৃতির বিভিন্ন আঙিনায় কাজ করি, ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে আমার সামনে, তা তাদের সঙ্গে নিয়ে, বড়রাও অনেকে আছেন, তাদের সঙ্গে নিয়ে যে বার্তাটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই, অর্থাৎ সেটা হচ্ছে Think positive, be positive. অর্থাৎ সমাজের আনাচে কানাচে অনেক অনেক কিছু ছড়িয়ে আছে, যেগুলি আমরা বিভিন্ন চ্যানেল খুললেই পরপর আমাদের চোখে ভাসে। আমরা অনেক তার মধ্যে অনেক কিছুর কোনো কারণ বা ব্যাখ্যা খুঁজে পাই না, মনটা ভীষণ বিষাক্ত হয়ে যায়। তা এই সমস্ত কিছুর থেকে নিজেকে কি করে বাঁচিয়ে চলবো বা বাচ্চাদেরও কিভাবে বাঁচিয়ে চলার শিক্ষা দেব বা সেই মতো পথ দেখাবো, এটাই আমাদের লক্ষ্য। সুস্থ সংস্কৃতির সঙ্গে থাকুন সকলে। আমরা মূলত কবিতার চর্চা করি, বিভিন্ন কবিদের ভাবনা বাচ্চাদের মধ্যে ভীষণভাবে ঢোকাবার চেষ্টা করি, যাতে সেই সূক্ষ্ম অনুভূতিগুলো তারা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকে আরো নিজেদের মতন করে ভাবতে শিখবে এবং অবশ্যই তার একটা পজিটিভ প্রভাব তাদের মধ্যে পড়বে। তারা জীবনটাকে সুস্থভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং আশেপাশের পরিবেশকেও আরো সুন্দর করে তুলতে পারবে। সকলে মিলে ভালো থাকুন, এটাই আমাদের একমাত্র ইচ্ছে।